সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজ আমরা একটি সাধারণ কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে কথা বলতে চাই। কেন মাংস ম্যারিনেট করলে বেশি স্বাদ লাগে? মাংস ম্যারিনেট করলে শুধু তা সুস্বাদুই হয় না, বরং এর টেক্সচার এবং পুষ্টিগুণও বাড়ে অনেক গুণ। চলুন দেখি কিভাবে ম্যারিনেট প্রক্রিয়া মাংসকে আরও মজাদার করে তোলে। ম্যারিনেশন হলো এক ধরনের প্রক্রিয়া যেখানে মাংসকে বিভিন্ন মশলা, অ্যাসিডিক উপাদান এবং অন্যান্য উপকরণের সাথে মিশিয়ে রাখা হয়। এই প্রক্রিয়ায় মাংস শুধু রাসায়নিক পরিবর্তনই ঘটে না, যা মাংসের স্বাদ এবং টেক্সচারকে উল্লেখযোগ্যভাবে উন্নত করে। এই ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনি এটি শেয়ার করতে পারেন। চলুন এই মাংস ম্যারিনেট করলে যে বেশি সুস্বাদু হয় এই ব্যাপারটি আমরা একটু বিস্তারিত আলোচনা করি। ম্যারিনেশনের সময় ব্যবহার করা হয় বিভিন্ন অ্যাসিডিক উপাদান, যেমন দই, লেবুর রস অথবা ভিনেগার, যেটি মাংসের প্রোটিনগুলোকে ভেঙে দেয়। এটি মাংসকে নরম করে এবং মশলার স্বাদ এই মাংসের ভেতরে ঢুকতে সাহায্য করে। এছাড়া ম্যারিনেশনে থাকা এনজাইমগুলো মাংসের প্রোটিন এবং ফ্যাটকে ভেঙে দেয়, যা মাংসকে আরও সুমিষ্ট এবং সুস্বাদু করে তোলে। আমরা যদি একটা উদাহরণ দেই তাহলে আপনাদের কাছে আরও বেশি ক্লিয়ার হবে। ধরুন আপনি এক টুকরো মুরগির মাংসকে দই, আদা রসুন পেস্ট, লেবুর রস এবং মশলার সাথে চার পাঁচ ঘন্টা ম্যারিনেশন করলেন। এই সময়কালে দইয়ের ল্যাকটিক অ্যাসিড এবং লেবুর রস মাংসের প্রোটিনকে ভেঙে দেয়, ফলে মাংসটি নরম হয়। এছাড়া মশলার তীব্রতা মাংসের গভীরে পৌঁছাতে চায়, যা রান্নার পর মাংসকে আরও সুস্বাদু এবং অতুলনীয় স্বাদ করে তোলে। ম্যারিনেশন প্রক্রিয়ায় মাংসের প্রোটিন এবং ফ্যাট ভেঙে যায়, যা মাংসকে নরম এবং আরও সুস্বাদু করে। তাই যে কোনো মাংসের রান্না করার আগে তা ম্যারিনেট করে নেওয়া উচিত, যাতে তার স্বাদ এবং গুণাগুণ বৃদ্ধি পায়। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।